চৌহালী, চৌহালীর মানুষ সবসময় অবহেলিত এবং বঞ্চিত। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চৌহালী ডিগ্রি কলেজ। এই ডিগ্রি কলেজ আর হলো চৌহালী নির্বাহী অফিসারের যে কার্যালয় এবং চৌহালী ভূমি অফিস, শিল্প একাডেমি সব একাকার হয়ে গিয়েছে। আমরা মূলত যেটা চাচ্ছিলাম যে চৌহালী ডিগ্রি কলেজটা আলাদা পজিশনে থাকবে এবং নির্বাহী কার্যালয় যেগুলো সেগুলো আলাদা থাকবে, কিন্তু দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও এখানকার জন্য নির্দিষ্ট অ্যাপার্টমেন্টের এখনো বাজেট হয় না, এখনো আসে না। কিন্তু কেন হয় না সেটা হলো আমার প্রশ্ন। চৌহালীর জনগণ ভ্যাট দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, সরকারি যত কর দিচ্ছে, কিন্তু তাদের নাগরিক সুবিধাটা এখনো নিশ্চিত হচ্ছে না। প্রত্যেকটা উপজেলার জন্য সুনির্দিষ্ট কিছু কার্যক্রম আছে। আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা হিসাব রক্ষা কর্মকর্তার কার্যালয়, সেটাও একটা কলেজের একটা একটা রুম নিয়ে পরিচালিত হচ্ছে। অফিসার্স ক্লাব যেটা, সেটাও দেখতে পাচ্ছেন কলেজের একটা রুম নিয়ে চালানো হচ্ছে। উপজেলা শিল্প একাডেমিটা, সেটাও কলেজের একটা রুম নিয়ে। উপজেলা ভূমি অফিস যেটা, চৌহালীর ভূমি অফিসটাও আজকে ভূমিহীন। এছাড়াও উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়টা হলো চৌহালী সরকারি কলেজে অবস্থিত। তার মানে কি, সরকারি কলেজের রুমগুলো যেখানে স্টুডেন্টদের পড়াশোনার জন্য যে রুমটা বরাদ্দ, সেই রুমটা আজকে প্রশাসনের কাজের জন্য ব্যবহার হচ্ছে। তো একটা এলাকার জনগণ কতটা অবহেলিত হইলে এইভাবে পরিচালিত হয়। তো দীর্ঘদিন হয়ে গেল এইখানকার নাগরিক সুবিধা, সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা এগুলি করে দেবো ইনশাআল্লাহ। আমরা ওয়াদা করছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যদি আমাদেরকে ভোট দেন, হাত পাখা মার্কায় ভোট দেন, ইসলামী আন্দোলনকে ভোট দেন, ওলামা একরামকে ভোট দেন, আমাকে যদি ভোট দেন, আমাকে নির্বাচিত করেন, তাহলে আপনাদের উপজেলা নির্বাহী অফিসারের যে কার্যালয়টা আছে সেই কার্যালয়টা আধুনিক বিল্ডিং আমরা করে দেবো ইনশাআল্লাহ।